এখন চলে এসেছি দিদির বাড়িতে, আমার বড়দির বাড়ি। তো এই যে রোডটা দেখা, এই যে হাই রোড, চাকদা বিষ্ণুপুর এটা। আর এই যে আমার দিদি জামাইবাবুদের এই যে লজ তৈরি হচ্ছে, তো তোমাদের সেটাই ঘুরে দেখাবো, চলো। তো আসো ভেতরে। এই যে দেখো পুরো হল রুম, ওইগুলো মনে হয় বাথরুম, তাই তো?
হুম, ওটা বাথরুম, এই দুটো, এটা হচ্ছে রুম।
এবার চলো ওপরে যাই, ওপরে কি কি আছে দেখাচ্ছি। সব কিন্তু আমার বড়মশাইয়ের চুজ করা, ঠিক আছে? জামাইবাবুর হলে হবে কি, কিন্তু সব কিন্তু আমার বড়মশাই পছন্দ করে করে দিয়েছে সব।
ইয়েস, আমি বলেছি, আমি।
তাই আর আর প্ল্যানিংটা কিন্তু আমার বড়মশাই করেছে, যেহেতু আমার বর সিভিল ইঞ্জিনিয়ার, তাই। তো ওদিকে দেখা, তো এখনো পুরো কাজ চলছে, পুরো কমপ্লিট হয়নি। কমপ্লিট হওয়ার পরে তোমাদের আবারও দেখাবো। হ্যাঁ
এই যে দুটো রুম,
হ্যাঁ, আমাদের বিবাহ বার্ষিকী করবো এখানে।
এই যে হচ্ছে বাথরুম।
এই একটা বেডরুম, তো ওই পাশে চলো আরো বেডরুম দেখাচ্ছি। এই একটা বেডরুম, তোমাদের সামনে যার যার বিয়ে আছে সামনের বছর, হ্যাঁ কমপ্লিট হয়ে যাবে তখন বুক করো।
সামনের বছর লাগবে না কিছু তাড়াতাড়ি।
ও এই যে এটা কি বাথরুম, তাই না মনে হয়?
হ্যাঁ, এই যে বাথরুম, এখানে স্নান করার, এখানে এমনি
এই একটা বাথরুম, এই একটা বাথরুম।
টয়লেট, পায়খানা।
হ্যাঁ, তো দেখো কত বড় সড়ো। আর তিনতলা এখনো কিছু হয়নি, হবে। তো এই সামনে দেখো ব্যালকনিটা তোমাদের দেখাচ্ছি।
জল দিয়েছে কেবল।
তো এই যে ব্যালকনি ভিউটা দেখা, ভিউটা দেখো, একদম ব্যালকনি থেকে এত সুন্দর ভিউ, মানে দারুণ ভিডিও হবে সবাই। ওই যে মালিক যাচ্ছে, এটা হচ্ছে যে সাইকেল চালিয়ে যাচ্ছে, এটা হচ্ছে লজের মালিক। দেখে কেউ মনে করবে এটা মালিক, কিন্তু সত্যিই আমার জামাইবাবুকে দেখে কেউ আর বলবে না যে এটা মালিক। একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, তো আসো আর একটা জিনিস তোমাদের দেখাচ্ছি।
আর
এই একটা ব্যালকনি কি সুন্দর দেখো। আর এইটা ফ্রন্টটা দেখাবো না, তো এটা একটা ক্যাফে, হ্যাঁ ফ্রুট, তাই তো?
না, হইচই,
হো হইচই, আমি সঠিক জানি না, আমি যাইনি।
ওই যে হইচইয়ের পোস্টার লাগানো, এটা জুম করে দেখিয়ে দিই।
আচ্ছা, এটা জামাইবাবুরই।
ওই যে হইচই লেখা আছে, ওই যে হইচই।
আরে মামামকে একটু দেখা, দেখ নিচে আমার মেয়ে, এই যে নিচে মামাম ঘোরা করে। মামা একটু হাই বলে দাও। হ্যাঁ, তো পুরো জায়গাটা একটু ঘুরে ঘুরে দেখা। এই যে বাবাই, বাবাই কি খাচ্ছে দেখ।
বেশি বড় হয়ে যাচ্ছে না তো তোমরা চাইলে বুক করতে পারো, কন্ট্যাক্ট নাম্বারে হ্যাঁ আমাকে মেসেজ করো, তাহলে আমি নিশ্চয়ই দেবো।
কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো।
তো তোমরা এখানে দেখো এই যে ক্যাফটা আছে, এখানে রাত্রেবেলায় এসে একদম চলে আসবে, সব কিছু পাওয়া যায়, সুন্দর আয়োজন হয়। এই যে আমার জামাইবাবু মানে আমার দিদির মেজো মেয়ে, আর এই যে আমাদের সুন্দরী, এই যে এই যে আমাদের সুন্দরীকে তো চেনোই, নিয়েছে ভিডিও করার মাস্টার দাদা। এই যে এর বিয়ে দেবো এই লজে, ঠিক আছে?
না, আমি বাড়ি বিয়ে করবো, আমি লজে বিয়ে করবো, আমি বাড়িতে বিয়ে করবো।
ও লজে বিয়ে করবে না, বাড়ি বিয়ে করবে। মনে করবি? হ্যাঁ ও করবে।
না লজে তুই বিয়ে করবি না, আবার বলে বিয়ে করবি।
তো সামনে এই যে দোকান আছে পরপর কটা, দেখা দেবো না।
ব্যাস চলে আয়।
আমার কাছে প্রথম থেকে এরকম করে ভিডিও শেষ। তো ভালো লাগলে অবশ্যই তোমরা বুক করো। আর একদমই রোডের পাশে, ভিউটাও দারুণ, তোমরা এসে ভিডিও করতে পারবে। তো টাটা।